শুক্রবার পাবে এই চারটি আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা দেখে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটি আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ইনশাআল্লাহ প্রথম যে আমলটি সব চাইতে বেশি বেশি করবেন এমনকি আপনার যত পেরেশানি আছে যত বিপদ আবদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে সব কিছুর জন্য যে আমলটা যথেষ্ট হয়ে যাবে প্রথম যে আমলটা করবেন সেটাই হচ্ছে দুরুৎ শরীফের আমল দুরুৎ শরীফ পারি না কেউ নাই সবচাইতে ছোট্ট দূরদ সাল্লু আলী হাসাল্লাম এই দূরত চাও আমরা বাড়ি এই দুরুৎটাও আপনি চাইলে করতে পারেন সবচাইতে চারটি আমলের মধ্যে সবচাইতে বেশি যে আমলটা করবেন সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমলকে একেবারে দরুৎ শরীফের আমলকে নিজের মধ্যে আঁকড়ে রাখবেন বুকবার দিনে দুই নম্বর যে আমলটা করবেন সেটা হচ্ছে যতদিন বাঁচবেন যতদিন জীবনে শুক্রবার পাবেন